কায়রো থেকে মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর আলেকজান্দ্রিয়ায় বিভিন্ন মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা হলাম। সফরসঙ্গী বন্ধু শাহ মুয়াজ্জম। আলেকজান্দ্রিয়া মিশরের বৃহত্তম শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র। প্রাচীনকালে এই শহরটি বাতিঘর, যা প্রাচীন সপ্তাশ্চর্যের একটি ও প্রাচীন পৃথিবীর সর্ববৃহৎ গ্রন্থাগারের জন্য বিখ্যাত ছিল। কায়রো থেকে 220 কিলোমিটার পাড়ি দিয়ে আলেকজান্দ্রিয়া আমাদের গন্তব্যে পৌঁছতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। আলেকজান্দ্রিয়া বাসস্ট্যান্ড থেকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে ছোট গাড়িতে করে রওনা হলে ভূমধ্যসাগরের তীর ঘেঁষা 16 কিলোমিটার পথটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি সমুদ্র দেখতে দেখতে অল্প সময়ে পৌঁছে যাই আমাদের গন্তব্য ইমাম আবুল আব্বাস মুরসি রহমতুল্লাহি আলাইহির পবিত্র মাজার শরীফে। মাজার সংলগ্ন অপরূপ কারুকার্য সম্পন্ন দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখলে যে কারোরই চোখ জুড়িয়ে যাবে। মসজিদটি ইমাম মুরসির নামে নামকরণ করা হয়েছে। এটি মিশরের অত্যন্ত জনপ্রিয় ও প্রসিদ্ধ একটি মসজিদ। প্রিয় দর্শক, আপনারা মসজিদের সৌন্দর্য উপভোগ করতে করতে ইমাম মুরসি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। ইমাম মুরসি রহমতুল্লাহি আলাইহির প্রকৃত নাম হচ্ছে শাহাবুদ্দিন আবুল আব্বাস আহমদ বিন উমর বিন মোহাম্মদ আল আনসারি আল মুরসি। ইমাম মুরসি রহমতুল্লাহি আলাইকে মিশরের 4 কুতুবের একজন বলা হয়। বাকি তিনজন হচ্ছে ইমাম বাদবী রহমতুল্লাহি আলাই, ইমাম দুসুকি রহমতুল্লাহি আলাই এবং ইমাম হাজ্জাজ রহমতুল্লাহি আলাই। ইমাম মুরসি রহমতুল্লাহি আলাই 616 হিজরি মোতাবেক 1219 সালে স্পেনে জন্মগ্রহণ করেন। ছোটকাল থেকেই উনি ওনার বাবার কাপড়ের ব্যবসায় সহযোগিতা করতেন। সেই সাথে তিনি ছিলেন প্রখর মেধা শক্তির অধিকারী। স্পেনে যখন খ্রিস্টান কর্তৃক মুসলমানদের উপর সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা নেমে আসে, তিনি তার পরিবারের সাথে তিউনিশিয়ায় চলে আসেন। তিউনিশিয়ায় তিনি সাক্ষাৎ লাভ করেন তরিকতের মহান ইমাম, তরিকায় শাহজলিয়ার প্রবর্তক, দুরুদে তাজের লেখক ইমাম আবুল হাসান শাহজলি রহমতুল্লাহি আলাই। ইমাম মুরসি অল্প সময়ে ইমাম শাহজালি রহমতুল্লাহি আলাইয়ের একনিষ্ঠ সাহচর্য পেয়ে তরিকতের দীক্ষা লাভ করেন এবং ইমাম শাহজালি রহমতুল্লাহি আলাইয়ের প্রধান খলিফা নির্বাচিত হন।
আপন পীর ও মুর্শিদের হুকুমে তিনি আলেকজান্দ্রিয়া স্থায়ীভাবে শরীয়ত ও তরিকতের খেদমতে আত্মনিয়োগ করেন। অল্প মুহূর্তের মধ্যেই তার পরিচিতি, যশ, খ্যাতি পুরো দেশে ছড়িয়ে পড়ে।
এখানে ঘুমিয়ে আছে আরেফ বিল্লাহ ইমাম আবুল আব্বাস মুরসি রহমতুল্লাহি আলাইহি এবং তার পাশেই এই মাজার শরীফে এখানে ইমাম আবুল আব্বাস মুরসি রহমতুল্লাহি আলাইহির দুইজন সাহেবজাদা সৈয়দি আহমদ রহমতুল্লাহি আলাইহি এবং সৈয়দি মোহাম্মদ রহমতুল্লাহি আলাইহি, ওনারা দুইজন পাশাপাশি ঘুমিয়ে আছেন।
ইমাম মুরসি রহমতুল্লাহি আলাই কত বড় আশিক রসুল ছিলেন তারই বক্তব্যেই প্রমাণ পাওয়া যায়। তিনি বলেন, এক মুহূর্তের জন্য যদি প্যার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে থেকে অদৃশ্য হয়ে যায়, ওই মুহূর্তের জন্য আমি নিজেকে মুসলমান মনে করি না। অর্থাৎ তিনি সর্বদা পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারের মধ্যে থাকতেন। হযরতে ইমাম আবুল আব্বাস মুরসি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত শেষ করে তারই প্রধান খলিফা হযরতে শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাইহির পবিত্র মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে বের হই। যদিও দুজনার মাজারের দূরত্ব 50 মিটারের কম হবে, তারপরেও রাস্তার ধারে ঘোড়া পেয়ে ঘোড়ায় চড়ার লোভ সামলাতে না পেরে ঘোড়ায় চড়েই রওনা হই শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফের দিকে। ইমাম শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাই মিশরের বুসরি নামক জায়গায় 608 হিজরি মোতাবেক 1213 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এটি হচ্ছে ইমাম বুসরি রহমতুল্লাহি আলাইয়ের নিজে হাতে গড়া মসজিদ। মসজিদের মূল অংশে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে ইমাম শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাইহির পবিত্র মাজার শরীফ। ইমাম বুসরি রহমতুল্লাহি আলাই কাসিদায়ে বুরদার রচয়িতা হিসাবেই অধিক প্রসিদ্ধ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অনবদ্য এই কাব্য রচনা করে তিনি প্রত্যেক নবী প্রেমিকের অন্তরে অমর হয়ে আছেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমেই অনেকেই অনেক ধরনের কাসিদা লিখেছেন, কিন্তু বিশ্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সর্বাধিক প্রসিদ্ধ কাসিদাসমূহের একটি এই কাসিদায়ে বুরদা। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বেঁচে থাকার আশা ছেড়ে দিয়ে উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাসিদা লিখতে লিখতে ঘুমিয়ে পড়েন। ঘুমে তিনি দেখতে পান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে তাশরিফ এনেছেন এবং তার কাছে কাসিদায়ে বুরদা শুনতে চাচ্ছেন। নবীজিকে তিনি কাসিদায়ে বুরদা শোনান এবং নবীজি খুশি হয়ে তাকে একটি ইয়ামানি চাদর উপহার দেন এবং তিনি ঘুম থেকে উঠে দেখেন তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করেছেন এবং নবীজির দেওয়া সেই চাদর মোবারক তখনও তার শরীরে জড়ানো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন বাস্তবেই আমাকে দেখল। ইমাম শারফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাইহি তেমনই সৌভাগ্যবানদের একজন। আমরা তার দরবার থেকে ফয়েজ হাসিলের আশায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি। মাজার সফরের আজকের এই পর্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নবী হযরত দানিয়েল আলাইহিস সালাম এবং আল্লাহর অত্যন্ত মুকাররব বান্দা হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের পবিত্র মাজার শরীফের দিকে। তোমরা তিন মসজিদ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সফর করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র হাদিসকে অপব্যাখ্যা করে একদল লোক বলতে থাকে যে কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা হারাম। যদি ধরে নেওয়া হয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ সংক্রান্ত এই হাদিস শরীফ দ্বারা কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে নিষেধ করেছেন, তাহলে অন্যান্য বাকি সফরের বেলায় হুকুম কেন ব্যতিক্রম হবে? অন্যান্য সফর যদি হালাল হয় তাহলে শুধুমাত্র কবর জিয়ারতের উদ্দেশ্যেই সফর করা কেন হারাম হবে? নবীজি বলেন, আমি তোমাদেরকে একসময় কবর জিয়ারত করতে নিষেধ করতাম, কিন্তু এখন তোমরা কবর জিয়ারত করো। মূল বিষয়টা হচ্ছে জিয়ারত আর সফর হচ্ছে মাধ্যম। তাহলে মূল যদি হালাল হয় তাহলে মাধ্যম কেন হারাম হবে? যাই হোক, এতক্ষণ আপনারা যে মসজিদটি দেখলেন এই মসজিদেরই একটি কক্ষে প্রবেশ করে নবী দানিয়েল আলাইহিস সালাম এবং হযরত লোকমান আলাইহিস সালামের মাজারের দিকে প্রবেশ করতে হয়। মূল ভূমি থেকে 10 মিটার নিচে কাঠের তৈরি এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নামলাম। ডান পাশের এটি হযরত দানিয়েল আলাইহিস সালামের মাজার শরীফ এবং বাম পাশে সবুজ গিলাফ আবৃত এই মাজার শরীফটি হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের মাজার শরীফ। মাজারের সংস্কার কাজ চলতে থাকায় দ্রুতই আমাদেরকে সেখান থেকে ফিরে আসতে হলো। নবী দানিয়েল আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের একজন নবী এবং হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত প্রিয়ভাজন একজন বান্দা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেকমত এবং ইলম দান করেছিলেন এবং যার নামে পবিত্র কুরআনুল কারীমে স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ হয়েছে।